আরে দরজাটা তো দেখে আলামিন ভাই দোকান আসুই?
আরে দেখাটা কইছেন দোকানটা দিতাম। হ্যাঁ ভাবি, কি আইন
আরে আইছিলাম, কিছু নিলাম। আরে
কি নিবেন? কারণ আপনার লগে একটু পার্সোনাল গপ্প আছে, দরজা লাগাই।
হ্যাঁ, আমার পার্সোনাল গল্প দল লাগাই। হ্যাঁ, ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, দর লাগাইয়া। এই যে আপনি আমার এনতে তুলি টিয়া বাহি খাইলেন, টিয়া দেন না কিয়া?
আর টিয়া তো দিয়া নি, ও তো পাগল হয়েছে দেখে বুঝি না। আমি কি টিয়া খাইয়া যাই? আমি তো এইখানে আমার বাড়ি, আমরা তো সবকিছু জানি নি তো। আর টিয়া তো খাইয়া যাইতাম না।
তাহলে এক কাম হয়ে গেলাম, আমার একটু খুশি হয়ে গেলাম, ওরে ভাই কে খায় আমার দোকান হুদা হয়ে গেলাম, সমস্যা নেই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা তো বিষয় না। বিষয় হচ্ছে গিয়ে এখন যে আমার মেলা কিছু লাগবো, গরু চাউল সদাই সবকিছু দরকার।
কি আরে সব কিছুই দিয়াম, কারণ একটু আমরা আগে মজা টজা করে লই, পরে না না কেউ আয় বহন পরে দেখ চাল যা লাগে আপনার সব কিছু দিয়ে দেন, বস্তা টস্তাও দেওয়া যা আছে। হ্যাঁ হ্যাঁ, এই বস্তা তো চাউল দিই। আচ্ছা এটার মধ্যে একটা বস্তা মধ্যে চাউল ভরে গেলাম না, বুঝলেন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এক কাম হতে পায়জামাটি খুলেন, তাহলে করবাম কিভাবে? পরে আপনার যা লাগে সব দেন, চাউল মাল ডিম মিম যা লবণ টবণ লাগে সব দেন। খুলবেন।
আচ্ছা কেউ আছে নাকি দেখি
আরে দোকান কেউ নাই, বাড়ির ভিতরে দোহান আর হইলো যাইজার একটা রেলগাড়ি হোমা, কেউ আয় না যায় না,
আছে নাকি?
আরে নাই।
ঠিক কেমন ভালো লাগে একটু।
দেখছি কি হয়, খুলেন খুলেন, সময় দেওয়ার দিত না, কারণ দোয়ান নাই রে, কোন সময় কেডা আয় ঠিক আছে
আচ্ছা হুম
নাই তো খুললাম খুললাম। আপনার আমার খুব ভালোই লাগে, কিন্তু করতে না খুলছে।
ও আচ্ছা এখন
উফ, ওখান দিয়ে কি না কিছু নাই দেওয়ার মতো মাথা দোকানের বয়ম বয়ম দেন অনেকটা।
আচ্ছা সমস্যা নাই এখন। আর তাড়াতাড়ি কেউ যদি আয়া পরে পরে তো সমস্যা।
আরে আইতো না কেউ, আইবো কেডাই না।
আল্লাহ একটু দেখতে পাচ্ছি শাটার মাটার খোলা রাখা না, একটু দেখতে লাগতেছে।
ঠিক করে বইতেন, নিচে বইতেন, উঠে কারো না,
আচ্ছা
কেউ নাই, কেউ নাই, আইছে না, আইবে না।
আছে না? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি। আরে দরজাটা তো দেখতে ভালো তো একটু, তারপরে একটু একটু দেখতে কেউ আয়
হায় হায় রে, বিপদ দিয়েছি আপনারে লই আমি। এমন করলে বাড়ি আমার, দোকান আমার, গ্রামের ভিতরে দোকান থাকলে নিবিত্তায় বুঝেন না, ও কেউ আইতো না, ওখানে দূর আমার লাগে আইব জোগাল নিত, বুঝছেন?
এটাই তো সমস্যা, আপনি তো বুঝেন না। যদি কেউ আয় পরে পরে তো ঝামেলা হয়ে যাবে।
ঝামেলা হইতো না।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি জন্য।
আচ্ছা আচ্ছা।
আলামিন ভাই, আলামিন ভাই, আল্লাহ, আমি কি অত শুনি দা কিন্তু আমি আনছি সিগারেট না লাগিয়া বুঝলাম না।
ও ভাই, ও ভাই, ভাই ভাই আপনি এখন কেন লাগাইছেন? সিগারেট নাই নাই নাই।
এটা এই মহিলাটা
মহিলাটা সদাই নিতে হয়েছে ভাবি আমার এনতে।
আই রে তানিয়ার মানে এটা আমি এই কি হতো বুঝলাম না।
হ হ হ।
আমি আমি কারণ আমি করে লই
হায় হায় রে, কই নাই গে বাড়িতে গে রোগ, আপনি চোখকে ভুল দেখছেন। কো
কি ভাই বুঝলাম না। আমি আমি কি চোখে আপনি দোয়ান এই দোয়ানের মধ্যে কি হতো শুনি আমি আমি এই দেখছি।
কই কিছু করতেছি না ভাবি নাই।